মুন্সীগঞ্জের গজারিয়া থানায় মাদক ও ভূমিদস্যুর শীর্ষ সন্ত্রাসী ও একাধিক মামলার আসামি উজ্জ্বল সৈয়াল ও লিটন শিকদারের অপকর্ম এবং গ্রেপ্তারের দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবার। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন শাহাদত হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শাহ আলম, হারুন অর রশিদ, লিখন সহ আরও অনেকে। এ সময় ভুক্তভোগী পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। একাধিক মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবারটি।
সাংবাদিকবৃন্দ, জাতির জনক বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশে আমরা সবাই কাঁধে কাঁধ হাতে হাত রেখে চলতে চাই। সন্ত্রাসীদের লালন পালনের মধ্য দিয়ে এই কসাই লিটন হয়েছেন মুন্সিগঞ্জের শীর্ষ মাদক ব্যবসায়ী ও শীর্ষ সন্ত্রাসী। করছেন অবৈধ অস্ত্র ও মাদকের ব্যবসা। পাশাপাশি গজারিয়া ও তার আশেপাশের জেলাগুলোতে সাধারণ মানুষ ও ব্যবসা প্রতিষ্ঠানের জমি দখল করে ভূমিদস্যুর খাতায় নাম লিখিয়েছেন। প্রিয় গণমাধ্যম কর্মী বন্ধুগণ, লিটন শিকদার ওরফে কসাই লিটনের আর এক প্রধান সহযোগী উজ্জ্বল সয়াল, যিনি কসাই লিটনের মতোই মাদক ও অস্ত্র ব্যবসার পাশাপাশি করেন সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সামনে আমি উল্লেখিত দুই সন্ত্রাসীর আরও অপরাধের তথ্য তুলে ধরছি। লিটন শিকদার ওরফে কসাই লিটন, পিতা ফিরোজ কসাই, সাং আবদুল্লাপুর, ববেরচর, গজারিয়া থানার শীর্ষ মাদক মাফিয়া ডন, অস্ত্র ব্যবসায়ী ও সন্ত্রাসী লালনকারী। সম্পদ প্রসঙ্গ: গজারিয়ার ববেরচরের ফিরোজ শিকদারের পুত্র লিটন শিকদারের মাত্র 7-8 বছর আগে নুনান্তে পান্তা ফুরাতো। সেই লিটন শিকদার এখন শত কোটি টাকার মালিক। কোনো আয়ের উৎস না থাকলেও এই কম সময়ে তিনি গড়েছেন গজারিয়া ববেরচর এলাকায় বাড়িসহ অর্ধশত কোটি টাকার সম্পদ। তার আয়ের আর একটি উৎস হচ্ছে অবৈধ গ্যাস লাইন সংযোগ দেয়া। মামলা দিয়ে এলাকার সাধারণ লোকজনকে হয়রানি করছেন বহুদিন যাবৎ। তাদের হামলায়ও অত্যাচারে এলাকার বহু লোক বর্তমানে এলাকা ছাড়া ও দিশেহারা। প্রিয় কলম সৈনিক ভাই ও বোনেরা, আপনাদের লেখনীয় মধ্য দিয়ে আমি জাতির জনকের কন্যা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে মুন্সিগঞ্জের গজারিয়ার পলাতক শীর্ষ মাদক ব্যবসায়ী লিটন শিকদার ও ভূমিদস্যু উজ্জ্বল সয়ালের মতো শীর্ষ সন্ত্রাসী মাদক ও অস্ত্র ব্যবসায়ীকে আটক করে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেওয়ার আকুল আবেদন জানাচ্ছি।
এলাকায় মাদক ব্যবসা করে, তো আমরা এটা নিয়ে মানে আমাদের কাছে এলাকার লোক ইয়া করে।
বাইরে যে বাড়ছে এটা
তো আমার এক বড় ভাই ছিল, তাকে মনে এই ইয়ার কারণে তাকে মেরে ফেলা হয়েছে। ওরাই চক্র হয়।
কিছুদিন আগে আমার জ্যাঠাতো ভাই রিপন ব্যবসায়ী, তাকে মাইরে ফেলার জন্য এক কিলার ভাড়া করছে, এলাকার লোক ধরে তাকে মতলব থানায় তারা ইয়া করছে।
সমুচিত শিক্ষা দেওয়া আইনের আওতায় নিয়ে, সমুচিত শিক্ষা দেওয়া আইনের আওতায় নিয়ে, তাহলেই গরিব দুঃখী যারা আছে শান্তিতে বসবাস করতে পারবে।
তো আপনারা বলছেন যে আইনের লোকই তো ওদের পিছনে আছে, তাহলে কে বিচার করবে?
আইন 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 আদালত বিচার করবে, আইনের লোক তো বিচার করবে না, আদালত বিচার করবে তাদের। আইনের লোক তো বিচার করার মালিক না, বিচার করার মালিক হলো আদালত।
এই জন্য আপনারা আদালতের দ্বারস্থ হয়েছেন আপনারা।
জি।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অকুল আবেদন, এই এক সমকার জলদস্যু, বর্তমানকার ভূমিদস্যু এবং মাদক সম্রাট লিটন শিকদার এবং উজ্জ্বল শিয়ালকে আইনের আওতায় আনা দুই জেলার মানুষকে বাঁচার জন্য আমি অনুরোধ করছি এবং আমরা সবাই বাঁচতে চাই, ওনাকে হার নির্যাতন থেকে আমরা বাঁচতে চাই, ওনাকে আইনের আওতায় আনা উপযুক্ত বিচার করা হোক।